তো যাই হোক, আমি দেখতে পাচ্ছি আমার শ্রদ্ধ বড় ভাইরা এসেছেন। আমার শ্রদ্ধ বড় ভাই রাজন ভাই এবং রাজন ভাইয়ের সফর সঙ্গী আবদুল্লাহ সহ আরো অনেকেই। তারা অত্যন্ত গানপ্রিয় মানুষ। দাদা ভাইয়ের অনেকদিন পরে দেখতে মানে পাচ্ছি, প্রায় ছয় সাত মাস বেশি হবে মনে হয়। আবার রমজান মাস কালকে থেকেই শুরু, হয়তো একটা মাস কারোর সাথে দেখা হতেও পারে নাও পারে। তো যদি আমাদের এই যে এগারো মাস যদি কোনো ভুল করে থাকি, আমার দাদু নানা, এই এগারো মাসটা যদি আমরা ভুল করে থাকি অবশ্যই আমাদের ক্ষমা করবেন, কারণ এই একটা মাস আমরা ক্ষমাটা চেয়ে নিব আল্লাহর কাছে। তো ধন্যবাদ। সেখান থেকে আমি একটা গান রাখবো আমার আবদুল্লাহর পছন্দের।